প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, বাংলা থেকে একটা টপিক। টপিকটি হলো বিদ্যাসাগরের জন্মজয়ন্তী। তো বিদ্যাসাগরের জন্ম হয়েছিল, বিদ্যাসাগর মহাশয়ের জন্ম 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর। তিনি বিদ্যাসাগর উপাধি পরে পেয়েছিলেন। তার প্রকৃত নাম ছিল কি না ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সেটা তোমরা নিশ্চয়ই পড়েছো বা অবগত হয়েছো বা তোমরা জানতেও পারো। আজকে 26শে সেপ্টেম্বর, আজ বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন ভগবতী দেবী। তিনি একজন ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি সমাজ সংস্কারক ও গদ্যকার ছিলেন। তিনি প্রথমের দিকে সংস্কৃত ভাষা ও সাহিত্যে তিনি এমন জ্ঞান অর্জন করেছিলেন, তার উপরে তিনি এই বিদ্যাসাগর উপাধিতে তিনি ভূষিত হয়েছিলেন। তিনিই ছিলেন একমাত্র বাংলা লিপি সংস্কারক। তিনি বাংলা লিপি সংস্কার করে তিনি বাংলা সাহিত্যে একজন শ্রেষ্ঠ সাহিত্যকার ছিলেন। তিনি বাংলা গদ্যের প্রথম রূপকার তিনি ছিলেন। কেননা আমরা নিশ্চয়ই জানি, বাংলার যে লিপি বা যে অক্ষরগুলো তিনি যে বর্ণ পরিচয় বইয়ে লিপিবদ্ধ করেছেন, সেগুলো নিশ্চয়ই আমরা দেখেছি বা আমরা পড়েছি। তিনি না থাকলে এই বাংলা ভাষা কিভাবে আসতো সেটাও আমরা বুঝতে পারতাম না। তাই বাংলা গদ্যের একজন শ্রেষ্ঠ রূপকার বা জনক তিনি হলেন কে না ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা বিদ্যাসাগর। তিনি আমাদের এই বাংলা গদ্যকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তাই তিনাকে কি বলা হয় না গদ্যের জনক বলা হয়। তাকে বাংলা বাংলা গদ্যের রূপকারগুলি প্রথম আখ্যা দিয়েছিলেন কে? না রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলেছিলেন ইনি হচ্ছেন বাংলা গদ্যের একজন শ্রেষ্ঠ রূপকার। একদিকে তিনি ছিলেন একজন কে? না একজন সমাজ সংস্কারক। তিনি বাল্যবিবাহ, বিধবা বিবাহ, বিশেষ করে স্ত্রী শিক্ষার প্রসার, হ্যাঁ, যেটাকে আমরা হচ্ছে বহু বিবাহ, এগুলোর বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তিনি আন্দোলন করেছিলেন যাতে এগুলো সমাজ থেকে দূরীভূত হয়। তিনি কি করতেন? কোনো আর্ত দরিদ্র কোনো মানুষ যদি তার কাছে সাহায্যের জন্য যেতেন, তিনি কোনোদিন তাকে শূন্য হাতে ফেরাতেন না। তিনি একজন বিশিষ্ট ব্যক্তিও ছিলেন, তিনি একজন মহান সমাজ সংস্কারক ছিলেন। সমাজকে কুসংস্কার থেকে মুক্ত করার জন্য তিনি অনেক চেষ্টা করেছেন। তাই তো তিনি, আমরা তাকে জানি, তাই তিনাকে কি বলা হয়? না দয়ার সাগর বলা হয়। তিনি দয়ার সাগর, সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে ওনাকে। কেন? ওনার মধ্যে এত অসীম জ্ঞান ছিল যা সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। একটা সাগরে যত পরিমাণ জল থাকে সেই পরিমাণ জ্ঞান ছিল আমার বিদ্যাসাগর মহাশয়ের মধ্যে। মহাশয় তিনিই ছিলেন ওই জন্য শ্রেষ্ঠ বাংলা সাহিত্যে গদ্যের একজন রূপকার এবং জনক। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে আজকের দিনে তাকে তোমরা স্মরণ করবে। কেন? যেহেতু তিনি আমার এই বাংলার অক্ষর বা লিপির স্রষ্টা, তা তাকে তোমাদের অবশ্যই স্মরণ করা উচিত আজকের দিনে। তাই তোমরা তার কথা স্মরণ করবে আজকের দিনটা। তা তোমাদের যদি কোনো বোঝার কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি তোমরা বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।